আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখন যাচ্ছি আমাদের ক্ষেতে, কাঁচামরিচ পারবো, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে বুল নিয়ে নিয়েছি, কাঁচামরিচ পারবো। এখন বদলপুরি মরিচের দাম আড়াইশো টাকা, আমরা পাইকারি বেশি, আর খুচরা বাজারে তো মনে হয় আরও অনেক দাম হবে। তো আপনারা কাঁচামরিচকে কত টাকায় কেজি কিনেন তা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। কাঁচামরিচ খেতে চলে আসলাম। এই যে আমার পিছনে কাঁচামরিচ ক্ষেত। মরিচ ক্ষেত ভালো না বেশি একটা, তো এখন মরিচ পারবো। এখন মরিচের দাম আড়াইশো টাকা কেজি। লাইক দিয়ে আমার পাশে থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।